আসসালামু আলাইকুম সবাইকে। বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা তোমাদের তেরো অধ্যায়ের উপর একটা অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। অ্যাসাইনমেন্টটি হচ্ছে তোমার পরিবারে তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যৌক্তিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম যে কোয়েশ্চেনটা, স্তম্ভলেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো? দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। তারপরে এক্সটেনশন কথা আছে এখানে যে পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌক্তিক স্তম্ভ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। তো চলো এটার সলিউশন দেখি। প্রথমে এখানে লিখবা যে প্রথমে মানে ক নাম্বার আর কি, ক নাম্বার তো এখানে সমাধান আছে, ইয়াটা লিখবা যে আমার পরিবারের পরপর তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার চব্বিশের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করে নিচে সারণীতে দেখানো হলো। খরচের খাত দিবা একটা কলামে, বাড়ির ভাড়া দিবা একটা কলামে, খাদ্য, শিক্ষা, যাতায়াত, ঔষধ, অন্যান্য দিয়ে দিবা, দিয়ে এখানে খরচগুলো বসায় দিবা, মাস মাসের নামগুলো এখানে দিয়ে দিবা। তো তোমরা দেখতে পাচ্ছ খরচগুলো এখানে দিয়ে দিবা সুন্দর করে, এটা আমার মতো হইতে হবে বিষয়টা এমন না। তারপর হচ্ছে এখন আমার পরিবারের তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত যৌগিক স্তম্ভলেখ অঙ্কন করে দেখানো হলো এবং নিচের নিচে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হলো। এখন যৌগিক স্তম্ভলেখ মানে হচ্ছে এই যে তিনটা মাস, তিনটা মাসের স্তম্ভলেখ একটা চিত্রের মধ্যে দেখানো হয়েছে, ঠিক আছে। তো এটা আরেকটু সুন্দর করে দেখা, আমি এটা একটু উপরে দিয়ে দিই। ওকে, তো এখন সুন্দর করে দেখা যাচ্ছে যে তিনটা মাস, এই যে এই পাশে বাম পাশে দেখো যে আমার কার্সরটা নড়তেছে, অক্টোবর মাসের এই ইয়াটা হচ্ছে লাইনগুলো হচ্ছে এরকম, আর নভেম্বর মাসেরটা এরকম, আর ডিসেম্বর মাসেরটা এরকম। তো প্রতি দুই এককে পাঁচশো টাকা করে ধরা হয়েছে এবং তিন মাসের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবা তেইশ দেওয়া আছে। তুলনামূলক খরচ টাকা এই পাশে এই যে এই ওয়াই অক্ষ বরাবর আর এক্স অক্ষ বরাবর হচ্ছে যৌগিক স্তম্ভলেখ স্তম্ভলেখ। তো এখানে জিরো থেকে ডান দিকে গেলে আমরা বাড়ি ভাড়া যে তিনটা মাসের দেওয়া আছে, এটা অক্টোবর মাস, তারপরে এটা কি নভেম্বর মাস, আর এটা হচ্ছে ডিসেম্বর মাস। সেম সেম ভাবে বাড়ি ভাড়ার পরে হচ্ছে খাবার বা খাদ্য, এখানেও তিনটা মাস দেখানো হয়েছে। শিক্ষা এখানে তিনটা মাস দেখানো হয়েছে এবং কত কত করে খরচ গেছে কিন্তু এই যে এই রেখাগুলো ইন্ডিকেশন দিতেছে যে পাঁচ হাজার থেকে বেশি, এই যে এখানে পাঁচ হাজার পাঁচশো, এইখানে কিন্তু সব বসায় বা কোন অনুসারে, এই যে এইটার অনুসারে এখানে যত তথ্য আছে সবগুলার অনুসারে কিন্তু এই চিত্রটা হবে।
দেন হচ্ছে খাদ্য, এই যে তিন হাজার পাঁচশো থেকে একটু বেশি, চার হাজার, চার হাজার পঁয়তাল্লিশশো, এটা তোমরা দেখতেই পাচ্ছ। যদিও মানে আমার কথা শুনে শুনে তোমরা মানে এত বেশি বুঝতে পারবে না যারা এই অঙ্কগুলো না করছো। তো এখানে জাস্ট তিনটা মাসের যে লেখচিত্র একটা চিত্রের মধ্যে করা হয়েছে, এই জন্য এটাকে বলা হয়েছে যৌগিক স্তম্ভলেখ। ওকে, তাহলে এই যে শিক্ষা, যাতায়াত, ওষুধ, বিবিধ এগুলার আলাদা আলাদা দিছে এবং এই পাশে কত টাকা করে খরচ গেছে এগুলা লেখা আছে। যত পর্যন্ত খরচ গেছে এই স্তম্ভ লেখাগুলোকে এত পর্যন্ত উন্নীত করা হয়েছে, জাস্ট এতটুকুই। তো এটা হয়ে গেলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিবা অথবা ভিডিওটা পজ করে করে এখানে তথ্যগুলো দেখে নিবা। এরপরে তুমি খ নাম্বারের যে অ্যান্সার সেটা লিখবা যে স্তম্ভলেখটি হতে আমি নিম্নলিখিত তথ্য উপাত্তগুলো পেয়েছি। এক নম্বরে হচ্ছে গত তিন মাসে আমার পরিবারে বাড়ি ভাড়া বাবদ সবচেয়ে বেশি খরচ হয়েছে এবং তার পরিমাণ পাঁচ হাজার পাঁচশো টাকা। দুই নম্বরে হচ্ছে গত তিন মাসে আমার পরিবারে শুধু ঔষধ বাবদ সবচেয়ে কম খরচ হয়েছে। তিন নম্বর, গত তিন মাসে আমার পরিবারে খাদ্য ও অন্যান্য বাবদ দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ খরচ হয়েছে। তো এই গেল প্রথমটার অ্যান্সার, প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার। তারপর হচ্ছে খ নাম্বার, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করতে বলছে। তো বাড়ি ভাড়া নির্দিষ্ট বিদায় তিন মাসে বাড়ি ভাড়া বাবদ কোনো তারতম্য হয় নাই। দুই নম্বর হচ্ছে নভেম্বর মাসে বাসায় অতিথি আসায় খাদ্য বাবদ খরচ বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। তারপর তিন নম্বর, নভেম্বর ও ডিসেম্বর মাসে পরীক্ষার ফি বাবদ খরচ বৃদ্ধি পেয়েছে। আমি এবং আমার ভাই বোন ছোট ক্লাসে লেখাপড়া করি বিদায় লেখাপড়া বাবদ খরচ বাড়ি ভাড়া এবং খাদ্য বাবদ খরচের তুলনায় কম হয়েছে। তারপর হচ্ছে আমার বাবার অফিস এবং আমাদের স্কুল বাসার কাছাকাছি হওয়ায় অন্যান্য খাতের তুলনায় যাতায়াত খাতে খরচ কম হয়েছে। তারপর হচ্ছে আমার পরিবারের সদস্যরা শারীরিকভাবে সুস্থ থাকায় গত তিন মাসে আমার পরিবারে ঔষধ বাবদ খরচ দ্বিতীয় সর্বোচ্চ হয়েছে। তারপর হচ্ছে বিনোদন ও বেড়াতে যাওয়া এবং গৃহস্থালির বিভিন্ন জিনিস ক্রয় ও মেরামতের জন্য বিবিধ বাবদ খরচ দ্বিতীয় সর্বোচ্চ হয়েছে, এখানে লিখবা। দেন হচ্ছে পারিবারিক খরচে সুষম বাজেট তৈরিতে যৌক্তিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে, এ সম্পর্কে লিখে দিবা যে যৌগিক স্তম্ভলেখ পারিবারিক খরচের সার্বিক চিত্র প্রদর্শন করে। যৌগিক, এটা যৌগিক হবে, ক হবে এটা যৌগিক। যৌগিক স্তম্ভলেখে একই খাতের খরচসমূহে পাশাপাশি উপস্থাপন করা হয় বিধায় এই চিত্র হতে সহজে, খুব সহজে বুঝতে পারি যে কোন খাতে বেশি খরচ হচ্ছে আর কোন খাতে কম খরচ হচ্ছে।
স্তম্ভলেখের স্তম্ভগুলোর এই তারতম্য দেখে আমরা খুব সহজে খরচসমূহের মধ্যে ভারসাম্য আনয়ন করতে পারি, যার ফলে খরচের সুষমতা বজায় রাখা সম্ভব। অতএব বলা যায় পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে। এই হচ্ছিল আজকের অ্যাসাইনমেন্ট। আশা করি তোমাদের কাছে এই অ্যাসাইনমেন্টগুলো উপকারে মানে উপকারী হবে। তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগছে নিশ্চয়ই। আর তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট এর হেল্প লাগলে বা অ্যাসাইনমেন্ট করতে স্কুল থেকে দিলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি ট্রাই করব তোমাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ।